হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এই যে এখন বসে আছি, কিছুই ভালো লাগছে না, কেননা বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টির মধ্যে এই যে চান করে উঠলাম, এবার যাবো রান্না করতে। জানি না কী রান্না করব, ভালো লাগছে না আজকে, মন মেজাজটা একটু ভালো নেই। কেননা বৃষ্টির মধ্যে বাইরে যদি না যেতে পারি, বাজার না করলে রান্নাটা করবো কী করে, তাই জন্য একটু মনটা খারাপ। কটার সময় চান করলাম জানো?
কটার সময়?
8:30টার সময়।
তাহলে লোকে রাত্রেবেলা চান করে না খাওয়া দাওয়া করে, কোনটা?
কী করবো বলো, কাজকর্ম যাই, একটু তো দেরি হবেই, তার জন্যই দেরি হয়ে গেল। এক বালতি কাচলাম, চান করলাম, তার মধ্যে বৃষ্টি পড়ছিল। বৃষ্টির সময় তো আর ভিজে ভিজে চান করলে 8:30টার সময় ঠান্ডা লেগে যাবে, জ্বরও আসতে পারে, তার জন্য।
বৃষ্টি পড়লে আমার চান করা বন্ধ হয়ে যায়, ভাবি যাই যদি ভিজে যাই আমি, এই জন্য চান করি না।
হ্যাঁ,
তো আজকে রান্না বান্না কী করবা?
রান্না দেখি কী রান্না করি এখনও দেখছি, কেন আমাদের খেতে খেতে অনেক রাত হয়ে যায়। এখন দেখছি কি রান্না করতে পারি।
এখন তো প্রায় 9টা বেজে গেছে।
9টা বেজে গেছে কি 9:30 বাজে।
তাহলে রান্না করবা কখন, খাবো কখন?
এই তো রান্না চাপাবো।
বলো।
প্রথমে আমার কাছে খেতে চাইছে, আমি বলছি ঠিক আছে তুই কী দিয়ে খাবি, আমি রান্না করছি তুই কী খাবি বল। ও বললো কি আমি মাংস দিয়ে ভাত খাবো। তা বললাম মাংস আমার এখন বানাতে পারবো না, তুই পরে খাস। বলছে তাহলে মাছ খাবো। তো কী মাছ? না চিংড়ি মাছ। বললাম চিংড়ি মাছ হবে না,
হবে সরো একটু নেই, বলে হাই বলো।
চাই না। আমি বলেছি বলে এখন এই যে রাগ করে এসছে ঘুমাতে। এখন আমি বলছি তুই যাবি আমার সাথে তখন রান্না করবি। না তুই রান্না করবি।
আচ্ছা চলো।
চলো। এই যে বন্ধুরা রান্না হচ্ছে ডিম। এই যে ডিম তোমাদের যখনই দেখাই ডিমের ঝোলই হয়, তাই জন্য ডিম দেখবি গায়ে যেন না পড়ে।
দূরে দেখাও একটু, ওখানে পেছনে যাও। হুম হুম।
আমি পেঁয়াজটা কাটি। এই তুমি একটু পেঁয়াজটা ঘষে দেবা মেয়েতে?
আমি পারবো মা।
ঘষতে পারবি? তাহলে বস।
আচ্ছা
এই প্রথমবার তোমাদের দাদা আমাকে পেঁয়াজ ঘষে দেবে, কি করে ঘষবে সেটা তোমরা দেখো।
দাও।
এই যে আরেকজন এসছে রাঁধুনি। আমাদের বাড়িতে সব একে একটা রাঁধুনি। এই যে একটা রাঁধুনি, এই একটা রাঁধুনি। এখন রান্না করছে, একটু বড় হোক, একটু নয় বড় যখন হয়ে যাবে তো রান্না থাক, এটা তো সবাই জানে, আর তোমরাও জানো যে বড় হলে কি করবে।